আসসালামু আলাইকুম। আজকে দেখবেন কাতান থ্রি পিসের মধ্যে যেগুলো থাকবে কাতান ওনার মধ্যে ডিফারেন্ট কিছু কালেকশন। অনেকে বলে ভাই প্রিন্টের মধ্যে সুতি কাপড়ের মধ্যে ডিফারেন্ট কিছু কালেকশন দেখান। আজকে দেখবেন খুবই চমৎকার কিছু কালেকশন, যেগুলো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে সুপার কাতান, যেটা ওনার মধ্যে থাকবে কাতানের কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। আমি আপনাদের কালেকশনগুলো দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আগে আমি আপনাদেরকে একটা মাপটা দেখাচ্ছি, একেবারে ফ্রি সাইজ। যারা ভালো মানের কালেকশন চান তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই দেখতে পারেন। যারা ভালো মানের কালেকশন চান তা মানে আপনার জন্য কিন্তু এই ড্রেসটা খুবই চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে যে ভালো কোয়ালিটি আছে ওই কোয়ালিটি কিন্তু দিচ্ছি আমরা আপনাদেরকে আমাদের এই প্রিমিয়াম কাতানের মধ্যে। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার ওড়না, ওড়নার দুইটা সাইড জুড়ে কিন্তু চমৎকার কাতানের নকশি করা কাজ আছে এবং অল ওভার ওড়নাতে কাতান করা আছে, ঠিক আছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, এবং যার যেমন পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। সালোয়ার থাকবে আপনার 2.5 হাত বড় একটা সালোয়ার, ভালো মানের একটা সালোয়ার পাবেন। আমি যেটা বলতে চাই সব থেকে ভালো মানের কাপড় আজকে আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। আপনি ইচ্ছা মতো আমাদের কাছ থেকে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশনগুলো চলে আসছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এগুলো অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন, কিংবা আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন। প্রথমে শোরুমের ঠিকানা বলতেছি, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন। আর আসতে না পারলে কি করবেন, ভিডিও কল দিবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। অবশ্যই আপনারা শোরুমে আসবেন ইনশাআল্লাহ। বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শুরু, হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। না আসতে পারলে ভিডিও কল দিবেন। প্রথমে স্ক্রিনশটগুলো লিখে দিবেন, যার যেমন পছন্দ, যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এটা দেন 1 পিস, ওইটা 2 পিস, ওইটা 5 পিস, মানে মিনিমাম যদি 10 পিস নেন তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। মিনিমাম 10 পিস, 10 পিস কম সেল করি না। দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন। দামটা জানার জন্য হোয়াটসঅ্যাপ এই মধ্যে স্ক্রিনশটগুলো দিতে ভুলবেন না। আমরা এইভাবে অনের আজকে দামটা বলতেছি না, এগুলো ভালো মানের কালেকশন, ভালো মানের ড্রেস। দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ এই মধ্যে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, পরবর্তীতে আপনারা ভিডিও কলে দেখে দেখে কালেকশনগুলো নিয়ে নেবেন। যে ভাই মানে সাইড করার জন্য আগে আপনার আমাকে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। এগুলো সাইড করার জন্য স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, আমরা সাইড করব, সাইড করে আপনাকে ভিডিও কল দিব। ভিডিও কলের মাধ্যমে দেখবেন ঠিক আছে কিনা। যে অনেকে তো দেখায় একটা দিয়ে দেয় আর একটা, তাই না? এই জন্য আমরা কি করতেছি, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, ঠিক আছে। তো এই জন্য আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর আপনারা 100% শিওর হয়ে পরে আমাদের কাছে কাপড়গুলো নিতে পারবেন। আমাদের কালেকশন যদি আপনার সেল করতে না পারেন তাহলে এক্সচেঞ্জ করার সুবিধা আছে, এক্সচেঞ্জ করে আপনি অন্য কোনো কালেকশন নিতে পারবেন ইনশাআল্লাহ।
এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুপার হিট, একেবারে নতুন কালেকশন, নতুন ডিজাইন। এবং ওড়নাগুলো দেখেন, বাইরে বাইরে দেখেন কত চমৎকার ওড়নাগুলো, ওড়নার কাজগুলো দেখেন, দুইটা পার্ট চমৎকার নকশি করা কাজ করে, মানে কাজ আছে। এবং আপনার ওড়নার মাঝখানে যে কাজগুলো আছে এগুলো খুবই সুন্দর কাজগুলো আছে ওড়নার মাঝখানে। এটা হচ্ছে অল ওভার ওড়নাটা দেখেন কত চমৎকার ওড়না, কত সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন কিন্তু সুপার হিট কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। যারা ভালো মানের ড্রেস চান, যারা ভালো মানের ড্রেস চান তারা কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় হাতে ধরে যে কোনো কাস্টমার এটা পছন্দ করবে, কারণ এটার কোয়ালিটি এতটা চমৎকার কোয়ালিটি, যে কোনো আপু এগুলো ধরলে সে নেওয়ার চেষ্টা করবে। কারণ কি? কারণ হচ্ছে কাপড় ভালো, ডিজাইন ভালো, সুতা ভালো, ঠিক আছে? কাপড়ের সুতা ডিজাইন যদি ভালো হয়, হ্যাঁ, কালার যদি ভালো হয়, ওই কালেকশন কিন্তু কেউ রেখে যায় না। কিছু কিছু কালেকশন আছে যে কালেকশন বিক্রি করার ফলে কাস্টমার বাড়ে, ঠিক আছে? এটা হচ্ছে তেমন কালেকশন। এই কালেকশনগুলো বিক্রি করলে আপনার অবশ্যই কাস্টমার বাড়বে, কারণ কাপড়ের মান ভালো। আর যদি আপনার মানহীন কাপড় বিক্রি করেন তাহলে কিন্তু আপনার কাস্টমার দোকানে আসবে না, কাস্টমার কমবে। মনে রাখবেন, যদি রিপিট কাস্টমার পান, রিপিট কাস্টমার যদি আপনার শোরুমে আসে তাহলে কিন্তু আপনার সবথেকে বড় পাওয়া। রিপিট কাস্টমার যে কত বড় নিয়ামত, যার নাই সে জানে না, যারা আসে সে জানে। এই জন্য বলতেছি রিপিট কাস্টমার মানে জোগাড় করার জন্য, রিপিট কাস্টমার দোকানে আনার জন্য এই চমৎকার চমৎকার ড্রেসগুলো বিক্রি করবেন। দেখবেন যে যদি আপনার ড্রেস ভালো হয়, সে কিন্তু অন্য কাউকে বলবে যে ভাই আপনার ড্রেসটা ভালো হয়েছে, মানে ওই ভাইয়ের কাছে বা ওই আপুর কাছে ড্রেসটা কিনেছি, তার ড্রেসগুলো অনেক ভালো, ঠিক আছে? সে কিন্তু আরো অনেক কাস্টমার নিয়ে আসবে আপনাদের মাঝে। দেখেন এটা হচ্ছে, এটা ওড়না, দেখেন কত সুন্দর ওড়নাগুলো, ওড়না ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর ওড়না ডিজাইনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালার কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমি আবারও বলতেছি, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। এগুলো আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কন্ডিশনের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, ডেলিভারি ম্যান যাবে, কাপড় চেক করবেন, চেক করার পর দেখে যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনি এই কাপড়গুলো রাখতে পারবেন, ঠিক আছে? তাছাড়া আপনি আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আর আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করে আপনাদেরকে দিচ্ছি। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আপনি যদি মনে করেন যে ভাই আমি একটা ডিজাইন দিচ্ছি, ওই ডিজাইন অনুপাতে আমাকে তৈরি করে দেন, আমি কিন্তু আপনার ডিজাইন অনুযায়ী কিন্তু আপনাকে কাপড় তৈরি করে দিতে পারবো। এটাও আমাদের এখানে সম্ভব। আপনি চাইলে আপনার ডিজাইন নিয়ে আসতে পারেন যে কত পিস মানে নিয়ে যাবেন এবং কত পিস ছাপিয়ে দিব আপনাদেরকে, ওইগুলো কিন্তু আমাকে জানাতে পারেন। এরপর আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন আপনার চাহিদা মতো, আপনার পছন্দ মতো ডিজাইন আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন আপনি। দেখেন এটা হচ্ছে আরও একটা ওড়না, অনেক চমৎকার ওড়না, অনেক সুন্দর দেখেন কালার দেখেন ভাই। এইসব ডিজাইনের ওড়না, এইসব ডিজাইনের কাপড় যদি কাস্টমার দেখে সে কিন্তু অবশ্যই পছন্দ করবে এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে আরও একটা ড্রেস দেখেন কত সুন্দর কালার, বিভিন্ন কালারের ড্রেস আজকে আসছে, বিভিন্ন কালারের ড্রেস আছে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে মিনিমাম 10 পিস নিতে পারেন। আরও একটা কথা যেটা বলতে চাই, আমরা কিন্তু খুচরা সেল করি না, আমরা খুচরা সেল করি না। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে, 10 পিসে কম সেল করি না। এর উপরে আপনার যত পিস ইচ্ছা, 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস, 5000 পিস, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে কারখানা, থ্রি পিসের রাজধানী হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনার ইচ্ছে মতো কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র এটা না, আমাদের এখানে অনেক বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম কোয়ালিটি আছে। 480 থেকে শুরু করে 1550 পর্যন্ত সুতি কাপড়ের ভ্যারাইটি আছে আমাদের এখানে। তো অবশ্যই আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন, যদি আসতে না পারেন ভিডিও কল দিবেন, ভিডিও কলে দিয়ে দেখে দেখে আপনার ইচ্ছে মতো কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে বিভিন্ন রকম কালেকশন সেল হয় শুধুমাত্র পাইকারিতে। যারা পাইকারিতে সরাসরি ফ্যাক্টরি থেকে কাপড় নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের অনেক বড় বড় মার্কেটে আমাদের কাছ থেকে কাপড় নিয়ে তারা পাইকারি সেল করতেছে। তারা যদি পাইকারি সেল করতে পারে আপনি অবশ্যই খুচরা সেল করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আরো একটা ড্রেস, অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালার দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতার কাপড় সব কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন। দেখেন ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতার কাপড় দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন আপনাদের মাঝে চলে আসলো। প্রত্যেকদিন কিন্তু আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ডিজাইনের ভিডিও দেখার জন্য। কি কি ডিজাইন মার্কেটে আসতেছে, কোন কোন ডিজাইন মার্কেটে ভালো চলতেছে, কোন ডিজাইনটা ভাইরাল হয়েছে, ওই ডিজাইনটা কিন্তু আমাদের কাছ থেকে দেখতে পাবেন, আমাদের ভিডিও থেকে দেখতে পাবেন। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার কালার দেখেন, অনেক চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ। সাইজ নিয়ে ভাবনার কোনো কারণ নাই যে ভাই অনেক লম্বা বা অনেক স্বাস্থ্যবান, হ্যাঁ তাদের তো হয় না, তার এগুলো নিয়ে যান, এগুলো আপনার হয়েও কিন্তু বেশি হবে। এই ড্রেসগুলো আপনার মাপে হয়েও কিন্তু বেশি হবে, এত চমৎকার কাপড় দেওয়া আছে এটার মধ্যে। এটা হচ্ছে আরো একটা ওড়না দেখেন কত সুন্দর কালার, বিভিন্ন কালারের ড্রেস আছে, আপনার ইচ্ছা মতো কালারের ড্রেস নিয়ে নেবেন। এই জন্য আমি আপনাদেরকে বলি যে সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনারা বিভিন্ন কালার দেখতে পারেন, ঠিক আছে? আর আমি প্রত্যেকটা ভিডিওতে আমি ছোট কোনো ভিডিও নিয়ে আসি না, আমি ভিডিও নিয়ে আসলে অনেক বড় ভিডিও নিয়ে আসি, যে ভিডিও থেকে মানে ভিডিও দেই ওই ভিডিও দেখে যাতে আপনার পছন্দ হয়, ঠিক আছে? তো এখন আমি যদি দুইটা প্রোডাক্ট তিনটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করি তাহলে হয়তো আপনার ভিডিও দেখতেছেন, আমার ভিডিও বি হচ্ছে, ঠিক আছে, কিন্তু আপনার কালেকশন পছন্দ করতে পারবেন না। আর আমি যদি একটা ভিডিওতে অন্তত 30 থেকে 40টা কালেকশন দেখাই, সেখান থেকে আপনার বাছাই বাছাই করে 10টা কালেকশন কিন্তু নিতে পারবেন।
এটা পসিবল, তাই না? এজন্য আমি একটু বেশি করে কাপড় দেখাই যাতে করে আপনার পছন্দ অনুযায়ী আপনি মানে বাছাই করতে পারেন। যেহেতু মিনিমাম 10 পিস নিতে পারবেন, আমি ভিডিওতে 30 থেকে 40টা কালেকশন দেখাই, হয়তো ভিডিওটা একটু লম্বা হয়ে যায়। ইনশাল্লাহ সবসময় আপনাদেরকে ভিডিও দিয়ে যাবো যদি আল্লাহ সুস্থ রাখে ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, কত চমৎকার ডিজাইন, ওড়নাটা খুবই চমৎকার একটা ডিজাইন, বেশি করে নিয়ে নেবেন, এটা খুব ভালো চলতেছে। এরপর দেখাচ্ছে আজকে video last collection, last design. আমি আবারও বলতেছি, আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের showroom Hasib perfect fashion world. আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি। আপনার ঠিকানা অবশ্যই যদি আপনি আমার নতুন কাস্টমার হন 510 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, জেনে বুঝে মেনে তারপর আপনার অর্ডার করবেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।